আজকের আলোচনায় থাকছে উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের একটি সহায়িকা বই। তো আজকে যে সহায়িকা বইটি আলোচনা করব এটা হচ্ছে দেবাশিস মৌলিক সম্পাদিত প্রান্তিক পাবলিশার থেকে বাংলা সহায়িকা। তো প্রকল্প সহ এই বইটি তোমরা পেয়ে যাচ্ছ। তো এটা হচ্ছে একটা স্পেসিমেন কপি। তো দেখতেই পাচ্ছ এখানে লেখাই রয়েছে দশটি নমুনা প্রশ্ন সেট রয়েছে এখানটায়। তো এই বইটি তো মার্কেটে মোটামুটি খুব ভালোই ডিমান্ড রয়েছে, তোমরা আগেও হয়তো অনেকে কিনেছিলে বইটি। তাই আশা করছি এই বইটি তোমাদের উপকারে লেগেছিল এবং এবারও তোমরা দেখতে পারো বইটি কেমন করা হয়েছে চতুর্থ সেমিস্টারের জন্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা সব কিছুই দেখতে পাবে। তো প্রথমেই আমরা দেখে নেব এই বইটির মূল্য কত করা হয়েছে, এটা একটু আমরা দেখে নেব। তো দেখো, প্রথমেই তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে প্রকাশকাল যেটা রয়েছে আগস্ট দু হাজার পঁচিশ, এবং এখানে যে দাম বা মূল্য করা হয়েছে কত না তিনশো কুড়ি টাকা মাত্র। তো বিভিন্ন বুক স্টলে তোমরা বিভিন্ন কনসেশনে বইটি পেয়ে যেতে পারো। তো তিনশো কুড়ি টাকা করা হয়েছে। তারপরে থাকছে ভূমিকা অংশ, এবং এখানে তোমাদের চতুর্থ সেমিস্টারের যে সিলেবাস, সেই সিলেবাসটা রয়েছে। আমি এর আগেও যখন রায় মার্টিন সম্পাদিত যে সহায়িকা বইটি আলোচনা করেছিলাম সেখানে তোমাদেরকে আমি সিলেবাস বলেছিলাম, এখানেও তোমরা দেখতে পাচ্ছ সেই সিলেবাসটি এখানে রয়েছে। আমি আর বলছি না, সিলেবাসটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে তারপরে তোমাদের প্রকল্প কুড়ি নম্বর যে আছে সেই প্রজেক্ট, সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এরপরে আমরা দেখে নেব সূচিপত্র। এই সূচিপত্রে কি রয়েছে না পাঠ্যসূচি। পাঠ্যসূচি বলতে তোমাদের যে গল্প বা কবিতা বা নাটক যেগুলো রয়েছে বা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কোন পেজে কি রয়েছে সেগুলো রয়েছে। তারপরে প্রশ্ন কাঠামো, নম্বর বিভাজন, এটা আগেও বলেছিলাম, আবারও একবার বলে দিই যে গল্প থেকে পাঁচ নম্বরের বড় প্রশ্ন থাকছে, কবিতা থেকেও থাকছে পাঁচ নম্বর, নাটক থেকেও পাঁচ নম্বর থাকছে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দশ নম্বর থাকছে, আর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এখান থেকে পাঁচ নম্বর থাকছে, আর প্রবন্ধ রচনা থেকে দশ নম্বর থাকছে। এই নিয়ে টোটাল চল্লিশ মার্ক কিন্তু থাকছে। তো এরপরে আমরা দেখে নেব বিষয়ভিত্তিক আলোচনা তোমাদের কীরকম করা হয়েছে। একটি পিস আমরা আলোচনা করলেই দেখে নেব। যেমন প্রথমেই তোমাদের রয়েছে হলুদ পোড়া, তো মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো এখানে তোমাদের প্রথমেই মানিক বন্দ্যোপাধ্যায়ের যে কবি পরিচয়, লেখক বৈশিষ্ট্য, উৎস প্রকাশ, প্রেক্ষাপট, চরিত্র চিত্রণ, এই সমস্ত কিন্তু এখানে প্রথমে আলোচনা করা হয়েছে।
এরপরে আমরা দেখব যে এরপরেই কি কি রয়েছে না লেখক প্রসঙ্গে, অর্থাৎ লেখক পরিচয় রয়েছে, লেখকের জন্ম, পরিবার, শৈশব, সাহিত্য জীবন। তারপরে এখানে দেখতে পাচ্ছি উল্লেখযোগ্য সৃষ্টি অর্থাৎ সাহিত্য সৃষ্টি, কর্মজীবন, তারপরে রাজনৈতিক জীবন, এগুলো আমরা পাচ্ছি, এবং সম্মান, মূল্যায়ন আর মৃত্যু। অর্থাৎ লেখক সম্পর্কে পুরোটাই আলোচনা রয়েছে, উৎস রয়েছে, প্রেক্ষাপট রয়েছে, বিষয় সংক্ষেপ তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে নামকরণ পাচ্ছ, কারণ নামকরণ খুবই গুরুত্বপূর্ণ, আগেও বলেছিলাম যেহেতু তোমাদেরকে রিটেন পরীক্ষা দিতে হবে লিখে, তাই প্রত্যেকটা পিসের নামকরণ করা খুব জরুরি রয়েছে। এরপরে তোমাদের শব্দ পরিচিতি রয়েছে, যে এখানে বিভিন্ন শব্দের শব্দার্থ গুরুত্বপূর্ণ, তোমাদের পাঠ করে করে কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপরে তোমাদের যে বড় প্রশ্নগুলো যেগুলো পড়ে, সেই বড় প্রশ্নের আলোচনা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা দেখে নেব এখানে কতগুলো ঠিক বড় প্রশ্ন রয়েছে। একদম শেষ পর্যন্ত গেলে আমরা দেখতে পাবো কতগুলো বড় প্রশ্নের আলোচনা রয়েছে। অনেক বড় প্রশ্নের আলোচনা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর প্রান্তিক মানে তোমরা যারা ব্যবহার করে জানো, ভাষা একটু সহজ সরল ভাবে এখানে থাকে অন্যান্য রেফারেন্স বইয়ের তুলনায়। তো এখানে মোটামুটি অনেকগুলো প্রশ্নই আমরা দেখতে পাচ্ছি। তো আমি প্রত্যেকটা পেজই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এখানে টোটাল একুশটি আমরা লং প্রশ্ন পাচ্ছি। তো প্রথম পিসে আমরা একুশটি লং প্রশ্ন পাচ্ছি। তারপরে কিন্তু এখানে শুরু হয়ে যাচ্ছে হারুম সালেম নাসি। তো আরেকটি পিস, তো একটি পিস যেহেতু দেখালাম আমি, প্রত্যেকটা পিস দেখালে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি প্রত্যেকটা দেখাচ্ছি না। আমরা একটু বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস একটু দেখে নেব। তো এখানে দেখো বাংলা চিত্রকলা ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা রয়েছে, তো এখানে তার একটু আলোচনা রয়েছে। তারপরে আমরা এখানে দেখব বাংলা শিল্প শিক্ষার ইতিহাস, কলকাতা চিত্র শিক্ষা প্রতিষ্ঠান, বাংলা চিত্র শিল্পকলা চর্চার আধুনিকতা, এই সমস্ত কিন্তু এখানে আলোচনা রয়েছে। তারপরে আমরা দেখছি এখানে প্রত্যেকটা লেখকের বা শিল্পচর্চা যারা করেছেন বা চিত্রশিল্পী যারা রয়েছেন তাদের পরিচয় রয়েছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে এখানে গগনেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, সুনয়নী দেবী, অতুল বসু, তারপরে নন্দলাল বসু। তো এরকমভাবে কিন্তু এখানে যামিনী রায়, প্রত্যেকটা আলোচনা এখানে রয়েছে। তো এইভাবে কিন্তু আলোচনা রয়েছে তোমাদের প্রথমে, তারপরে কিন্তু তোমাদের প্রশ্নে যাওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ অনেক আলোচনা এখানে এখানে রয়েছে।
এরপরে কিন্তু তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, পূর্ণমান যেখানে তোমাদের দুই অতি সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আমরা মোটামুটি দেখে নিচ্ছি কতগুলো রয়েছে। তো অনেক অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। টোটাল মোটামুটি চুরাশিটি এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তারপরে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন তিন নম্বরের, তো এটা দুই যুক্ত তিন এরকম পড়বে, তাই এরকমভাবে কিন্তু এই বইটিতে করা হয়েছে। প্রথমে দুই দেওয়া হয়েছে, তারপরে তিনের প্রশ্ন করা রয়েছে, তিনের অনেকগুলো প্রশ্নই আমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছি। তো মোটামুটিভাবে তেরোটি প্রশ্ন রয়েছে। তারপরে আবার পাঁচ নম্বরের আলাদা করে প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তো সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু পাটে পাটে করে তোমরা প্রান্তিকের এই বইতে পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের অনেক প্রশ্ন রয়েছে, মোটামুটি তেরোটি প্রশ্ন পাঁচ নম্বরে রয়েছে। তাহলে তিন, দুই এবং পাঁচ সবগুলো কিন্তু আলাদা আলাদা নম্বর বিভাজন করে তোমাদের জন্য রয়েছে। তো বাঙালি চলচ্চিত্রের ইতিহাস, এভাবে কিন্তু সাহিত্যের ইতিহাস সমস্ত আলোচনা রয়েছে। তো সাহিত্যের ইতিহাস আলোচনা করলাম। এবারে আমরা প্রবন্ধ রচনা একটু দেখে নেব যে প্রবন্ধ রচনা তোমাদের পূর্ণমান দশ রয়েছে। এখানে প্রদত্ত অনুচ্ছেদ ভিত্তিক প্রবন্ধ রচনা, আর একটা রয়েছে প্রদত্ত সূত্র ও তথ্যের ভিত্তিতে প্রবন্ধ রচনা। তো দুটো থাকবে, তোমাদেরকে কিন্তু একটা যে কোনো একটা দাগ করতে হবে। তো এখানে দেখো তোমাদের প্রদত্ত অনুচ্ছেদ ভিত্তিক যে প্রবন্ধ রচনা, এখানে উনিশটি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে প্রদত্ত সূত্র তথ্য ভিত্তিতে যেগুলো রয়েছে বিভিন্ন মনীষী বা কবি লেখক, এগুলো রয়েছে পঁচিশটি। তো এগুলো সম্পর্কে টোটাল আলোচনা তোমরা এখানে পেয়ে যাবে, যেগুলোর নাম এখানে রয়েছে বা যাদের নাম রয়েছে ওনাদের সম্পর্কে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। প্রদত্ত অনুচ্ছেদ ভিত্তিক যে প্রবন্ধ রচনা, সেখানে যেগুলো মনে রাখার দরকার সেগুলো দিয়েছে তোমাদেরকে। তারপরে যেমন এখানে শুভ উৎসব তার সম্পর্কে রয়েছে, আর শুভ উৎসব সম্পর্কে একটা অনুচ্ছেদ রচনা, সেটাকে প্রবন্ধ রচনা বানাতে হবে তোমাদেরকে। এভাবে কিন্তু প্রথমেই তোমরা যেভাবে দেখেছিলে সেভাবেই কিন্তু সেই মতো সমস্ত এখানে প্রবন্ধ রচনা তোমরা পেয়ে যাবে। তো এরপরে আমরা দেখে নেব তথ্য সূত্র ভিত্তিক যে প্রদত্ত সূত্র বা তথ্যের ভিত্তিতে যে প্রবন্ধ রচনা, তো সেগুলো এখানে রয়েছে। প্রথমেই রয়েছে এপিজে আব্দুল কালাম। তো এখানে দেখতেই পাচ্ছ সংক্ষেপে জন্ম, মৃত্যু, মাতা, শিক্ষা, কর্মজীবন, আত্মজীবন, অন্যান্য রচনা, পুরস্কার, সম্মাননা এবং মৃত্যু পর্যন্ত সমস্ত কিছুই দেওয়া রয়েছে। এবং তোমাদেরকে এটা দেওয়া থাকবে, আর এটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে। তো চারশোটি শব্দের মধ্যে কিন্তু অবশ্যই তোমাদেরকে এটা লিখতে হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা প্যারা করে করে লিখতে পারো অথবা পয়েন্ট করেও লিখতে পারো। এখানে যেহেতু দেখতেই পাচ্ছি আমরা পয়েন্ট করে করে রয়েছে, তো তোমাদের যেটা সুবিধা হবে সেভাবেই তোমরা লিখবে।
তো এইভাবেই কিন্তু তোমাদের রয়েছে সমস্ত আমরা দেখলাম। তো অনেক রচনা এখানে রয়েছে যেগুলো তোমরা প্রথমে দেখেছিলে, সেই সমস্ত তথ্যের ভিত্তিতেই কিন্তু রচনা রয়েছে। এখানে তোমাদের প্রজেক্ট রয়েছে, তোমাদের যে কুড়ি নম্বরের যে প্রজেক্ট থাকে সেই প্রজেক্ট কিন্তু এখানটায় তোমাদের জন্য প্রকল্প বা প্রজেক্ট করা হয়েছে। দেখো এই বইটির মধ্যে প্রুফ সংশোধন বা রীতি ও পদ্ধতিও রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ প্রুফ সংশোধন, এটাও তোমাদের প্র্যাকটিস করার প্রয়োজন রয়েছে, কিন্তু যেহেতু তোমাদের প্রশ্নের মধ্যে নেই এগুলো পড়বে না, কিন্তু এগুলো তোমাদের জানা প্রয়োজন রয়েছে, এগুলো বইয়ের মধ্যে রয়েছে প্রুফ সংশোধন। তো এরপরে আমরা দেখব গুরুত্বপূর্ণ যে জিনিসটি, সেটি হচ্ছে এখানে কটি নমুনা প্রশ্ন রয়েছে। প্রথমেই বলে দেওয়া হয়েছিল ছ দশটি নমুনা সেট রয়েছে। তো প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, এটি সংসদ দ্বারা প্রকাশিত হয়েছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো কিভাবে করা হয়েছে না, প্রথমে দেখতে পাচ্ছ যে হলুদ পড়া গল্প এবং সেখান থেকে তোমাদের দুটো প্রশ্ন রয়েছে, এখানে একটি প্রশ্ন করতে হবে। তারপরে কবিতা থেকে দুটো রয়েছে, এখানেও একটি করতে হবে। তো এইভাবে কিন্তু তোমাদের পরেরটা রয়েছে নাটক। তো নাটক থেকে তোমাদের নানা রঙের দিন যেটা রয়েছে সেখান থেকে দুটো প্রশ্ন, দুটো প্রশ্নের মধ্যে একটি করতে হবে। তো সহায়ক পাঠ থেকেও প্রশ্ন রয়েছে, এখানে চারটি প্রশ্ন রয়েছে, তোমাদের দুটি প্রশ্ন করতে হবে দশ নম্বরের জন্য। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাস থেকে পাঁচ নম্বর, দুটি প্রশ্ন আছে, একটি করতে হবে। তারপরে এখানে তোমাদের দশের দাগের যে প্রবন্ধ রচনা রয়েছে সেই প্রবন্ধ রচনার অনুচ্ছেদের আকারে রয়েছে, এটা বিশ্লেষণ করতে হবে। আর প্রদত্ত সূত্র বা তথ্য অবলম্বনে প্রবন্ধ রয়েছে, তো এই সূত্রগুলোকে বেস করে, এই পয়েন্টগুলোকে বেস করে তোমাদেরকে কিন্তু প্রবন্ধ লিখতে হবে চারশোটি শব্দের মধ্যে। তো এইভাবে তোমাদের নমুনা প্রশ্ন দেখালাম। এবারে কিন্তু পর্ষদের পর্ষদের পরে এবারে কিন্তু তোমাদের জন্য নমুনা প্রশ্নের দশটি আলাদা আলাদা সেট আছে, তাহলে তোমরা অনেকগুলো সেট কিন্তু পেয়ে যাচ্ছ। তো একদম শেষ পেজ পেজটা উল্টালে আমরা দেখতে পেয়ে যাব যে কতগুলো ঠিক সেট তোমাদের জন্য রয়েছে। তো এটা হচ্ছে একদম শেষ পেজ, দেখতেই পাচ্ছ নমুনা প্রশ্ন দশ, সেট দশ, অর্থাৎ দশটি নমুনা প্রশ্নের সেট কিন্তু এখানটায় রয়েছে। তো আশা করছি তোমাদের এই আলোচনা অবশ্যই উপকারে লাগলো। তো যারা এই বইটি কিনতে চাও কিনে নিতে পারো, এখন তোমাদের বিভিন্ন বুক স্টলে অ্যাভেলেবেল আছে। তো এরপরেও যদি কোনো বই আসে অবশ্যই এই চ্যানেলে নিয়ে আসবো। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত।